আপনি কি কখনো অনুভব করেছেন হাত পা মাঝে মাঝে ঝিনঝিন করছে, হাঁটতে গেলে পায়ের আঙুলে হালকা ব্যথা লাগে, অথবা মাঝে মাঝে হাতের আঙুলগুলো যেন শক্ত হয়ে আসে? হয়তো কখনো মনে হয়েছে আগে যেমনভাবে কাজ করতে পারতেন এখন তেমনভাবে পারেন না। কোনো কাজ করতে গেলেই নার্ভ যেন সাড়া দিচ্ছে না। যদি এমনটা ঘটে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ আমরা এমন কিছু সহজ ও কার্যকর উপায় নিয়ে কথা বলবো যা আপনার শুকিয়ে যাওয়া নার্ভকে আবারও তাজা করে তুলতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, একদম ঘরোয়া, নিরাপদ ও বাস্তব উপায়ে কিভাবে আপনার নার্ভ আবার শক্ত, সজীব ও সক্রিয় হতে পারে সেটাই আমরা জানব। তবে একটা কথা শুরুতে বলি, এই ভিডিওটি আপনি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন একটা সত্যি সুন্দর কথা বলবো যা হয়তো আপনার ভাবনাই বদলে দেবে। তাই একটু ধৈর্য রাখুন, কারণ আজকের আলোচনা আপনার জীবনকে হালকা, শান্ত এবং আরও প্রাণবন্ত করতে সাহায্য করবে। এখন একটা প্রশ্ন, জানেন কি আমাদের শরীরের নার্ভ সিস্টেমটাই হচ্ছে সেই তার যার উপর পুরো শরীরের কাজ নির্ভর? যেমন একটা বাড়ির বিদ্যুতের তার যদি পূর্ণ হয়ে যায়, কারেন্ট ঠিকমতো যায় না, আলো জলে নেভে করে, ঠিক তেমনি আমাদের শরীরেও নার্ভ যদি দুর্বল হয়ে যায় তাহলে শরীরের সিগন্যাল ঠিকভাবে পৌঁছায় না। ফলে দেখা যায় কেউ বলেন হাত অবশ হয়ে যায়, কেউ বলেন পা ফুলেছে কিছু টের পাচ্ছি না, অথবা মাঝে মাঝে হাতের আঙুলগুলো যেন শক্ত হয়ে আসে। এ সবই নার্ভ শুকিয়ে যাওয়ার লক্ষণ। এই অবস্থাকে আমরা প্রায়ই অবহেলা করি, ভেবে নিই বয়স তো হয়েছে, এসব স্বাভাবিক। কিন্তু না, বয়স হলেও নার্ভকে তাজা রাখা যায়, আর সেটাই আজ জানব। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন আসুন একটু মন দিয়ে শুনুন। আমাদের শরীরে প্রায় একশো বিলিয়ন নার্ভ আছে, যেগুলো প্রতিদিন হাজারো সিগন্যাল পাঠায়। কখন খিদে লাগছে, কখন ঠান্ডা লাগছে, কখন চোখে জল আসছে, সবই এই নার্ভের মাধ্যমে ঘটে। কিন্তু যখন এই নার্ভ শুকিয়ে যেতে শুরু করে তখন শরীরের ভেতরের যোগাযোগ ব্যবস্থা যেন ভেঙে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই নার্ভ শুকিয়ে যায়? সবচেয়ে বড় কারণ হচ্ছে জল শূন্যতা। আমরা অনেকেই ঠিকমতো জল খাই না, ভাবি তৃষ্ণা পেলে খাবো। কিন্তু জানেন কি, আমাদের নার্ভ সিস্টেম ঠিকমতো কাজ করতে গেলে শরীরের কোষে পর্যাপ্ত জল থাকা দরকার। যখন জল কমে যায়, নার্ভের চারপাশের টিস্যু শুকিয়ে যেতে থাকে, ফলে নার্ভের উপর চাপ পড়ে, ব্যথা বা ঝিনঝিন ভাব দেখা দেয়। আর একটা বড় কারণ হচ্ছে মানসিক চাপ। পঞ্চাশের পর শরীরে হরমোনের পরিবর্তন ঘটে, তার উপর মানসিক চাপ যোগ হলে নার্ভ দুর্বল হয়ে পড়ে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, বেশি চিন্তা করলে হাত পা ঠান্ডা হয়ে যায়, মাথা ভারী লাগে, ঘাড় শক্ত হয়ে যায়। এসবই নার্ভ টেনশনের লক্ষণ। একটা ছোট্ট গল্প বলি। রঞ্জনা দেবী, বয়স বাষট্টি। তিনি প্রতিদিন সকালে হাঁটতেন, কিন্তু কিছুদিন ধরে দেখছিলেন হাঁটার সময় পায়ের পাতায় ঝিনঝিন ভাব হচ্ছে, মাঝে মাঝে ব্যথাও করে। তিনি ভেবেছিলেন হয়তো আর্থ্রাইটিস বা বয়সের কারণে হচ্ছে, কিন্তু পরে ডাক্তার দেখানোর পর জানা গেল তার নার্ভ ড্রাইনেস হয়েছে, মানে নার্ভের সিগন্যাল দুর্বল হয়ে গেছে।
ডাক্তার তাকে বলেছেন, আপনি দিনে যথেষ্ট জল খান না আর সারাক্ষণ মানসিক চাপ নেন। তারপর তিনি জল খাওয়ার নিয়ম ঠিক করেন, ঘুমের সময় বাড়ান, কিছু ভিটামিন বি, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার যোগ করেন এবং মাত্র তিন সপ্তাহের মধ্যেই তার ব্যথা কমে যায়। এই গল্পটা বলার একটাই কারণ, নার্ভ শুকিয়ে দিলেও সেটাকে আবার জাগিয়ে তোলা সম্ভব, যদি মিউজিক আমরা মন থেকে চেষ্টা করি। আর এখানেই আসে আমাদের প্রথম গুরুত্বপূর্ণ কথা। নার্ভ ভালো রাখতে শরীরের ভেতরে জল, অক্সিজেন আর পুষ্টি, এই তিনটি জিনিসের সমন্বয় থাকা যায়। যদি একটাও কম থাকে, নার্ভ তার কাজ ঠিকভাবে করতে পারবে না। এখন আপনি বলবেন, তাহলে কিভাবে এই নার্ভগুলো আবার সক্রিয় করব? আসলে একে একে আমরা সেই সহজ ঘরোয়া ও প্রাকৃতিক উপায়গুলো জানব, যেগুলো শুধু নার্ভ নয়, পুরো শরীরের প্রাণ শক্তিকে ফিরিয়ে দেয়। তবে আজ প্রথমে আমরা জানব কিভাবে আমাদের প্রতিদিনের কিছু ছোট ছোট অভ্যাসই নার্ভ শুকিয়ে যায় আর কিভাবে সেগুলো বদলে দেয়া যায়। দেখুন, একটা সহজ উদাহরণ দিই। অনেকেই ঘুমোতে যান দেরি করে, রাত একটা দুটা পর্যন্ত টিভি বা মোবাইল দেখেন। এই সময় আমাদের নার্ভ সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয় রিপেয়ার ও রেস্টোরেশন। যদি আমরা ঘুম না দিই, নার্ভ তার বিশ্রাম পায় না। পরের দিন সকালে তাই দেখি চোখ ভারী, মাথা ব্যথা, হাত অবশ বা গলার পেছনে টান। এগুলো কিন্তু নার্ভ ক্লান্তির লক্ষণ। তাই নার্ভ ভালো রাখতে চাইলে ঘুমের সময়টা সবচেয়ে আগে ঠিক করতে হবে। এছাড়াও আমাদের খাদ্যের মধ্যে অনেক কিছু আছে যেগুলো সরাসরি নার্ভ শুকিয়ে দেয়, যেমন অতিরিক্ত চিনি, প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, অতিরিক্ত লবণ। এসব শরীরের কোষ থেকে জল টেনে নেয়, ফলে নার্ভের ভেতর দিয়ে সিগন্যাল যাওয়া কঠিন হয়ে যায়। তাই মনে রাখবেন, নার্ভ ভালো রাখতে চাইলে শুধু ওষুধ নয়, জীবনধারার প্রতিটি অংশে সামান্য পরিবর্তন আনাটাই আসল সমাধান। আর একটা কথা মনে রাখবেন, নার্ভকে যত্ন করা মানে শুধু শরীরের যত্ন নয়, এটা মানসিক যত্ন। প্রতিদিন সকালে কিছুক্ষণ ধীরে শ্বাস নেওয়া, চোখ বন্ধ করে মন শান্ত রাখা, এগুলো নার্ভকে শান্ত ও সক্রিয় রাখে। যখন মন শান্ত থাকে, তখন শরীরও সাড়া দেয় সুন্দরভাবে। এখন আপনি হয়তো ভাবছেন, এই ছোট ছোট বিষয়গুলো এত কাজ করে নাকি? হ্যাঁ, করে। কারণ নার্ভ কোনো যন্ত্র নয় যা একদিনে নষ্ট হয় বা ঠিক হয়ে যায়। এটা জীবন্ত, সংবেদনশীল সিস্টেম। আপনি তাকে যত ভালো রাখবেন, সে তত আপনাকে সজীব রাখবে। তাই আজ থেকেই শুরু করুন শরীরের ভেতরের এই নীরব যন্ত্রের সঙ্গে বন্ধুত্ব করা। প্রতিদিন একটু সময় দিন নিজেকে, কারণ নার্ভকে তাজা রাখা মানে আপনার বয়সকেও তরতাজা রাখা। তাহলে চলুন এবার ধীরে ধীরে জানি কিভাবে ঘরোয়া উপায়ে আমাদের শুকিয়ে যাওয়া নার্ভকে আবার নতুন করে জাগিয়ে তোলা যায়। কারণ নার্ভ যতই সূক্ষ্ম হোক, তার যত্ন নেওয়া একদম কঠিন নয়, বরং ভালোবাসা আর নিয়মে করলে নার্ভ আবার আগের মতোই সজীব হয়ে ওঠে। প্রথমেই একটা সত্যি কথা বলি।
নার্ভের জন্য ওষুধ নয়, খাবারই সবচেয়ে বড় ওষুধ। যা আমরা প্রতিদিন খাই, সেটাই ঠিক করে দেয় আমাদের নার্ভ কতটা ভালো থাকবে। যেমন আপনি যদি প্রতিদিন শরীরকে সঠিক জ্বালানি দেন, তাহলে শরীরও আপনাকে প্রতিদিন শক্তি দেবে। কিন্তু যদি ভুল খাবার বারবার দেন, তাহলে নার্ভ যেন ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। এখন ধরুন, এক গাছকে আপনি রোদে রাখলেন, কিন্তু জল দিলেন না। গাছটা প্রথমে শুকিয়ে যাবে, তারপর পাতাগুলো কুকড়ে যাবে। ঠিক তেমনি শরীরের নার্ভও প্রতিদিন পুষ্টির জল চায়, ভিটামিন, খনিজ আর জল। যদি আপনি এগুলো কম দেন, নার্ভ ধীরে ধীরে মরে যায়।
তাই আজ চলুন জানি কোন খাবারগুলো নার্ভকে পুনর্জীবিত করে আর কোনগুলো একেবারে এড়ানো উচিত। প্রথমেই আসি ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবারের কথায়। এই ভিটামিন নার্ভের চারপাশে থাকা মায়ালিন শীথ নামের সুরক্ষা কবচ তৈরি করে। এটা যেন নার্ভের প্রোটেকশন কাভার। যখন বি টুয়েলভ কমে যায়, তখন সেই কাভার ক্ষতিগ্রস্ত হয়, ফলে নার্ভ থেকে সিগন্যাল ঠিকমতো যায় না। ফলে পা ঝিনঝিন করা, হাত অবশ হওয়া, ক্লান্তি, এমনকি মনে অস্থিরতাও দেখা দিতে পারে। তাহলে বি টুয়েলভ পাবেন কোথা থেকে? যারা ননভেজ খান, তারা ডিম, মাছ, দুধ, দই ও পনির থেকেই ভিটামিন পেতে পারেন। আর যারা নিরামিষ খান, তাদের জন্য রোজ সকালে এক কাপ দুধ, কিছুটা দই আর সপ্তাহে দুদিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট যথেষ্ট। আর একটা ছোট্ট টিপস, দুধ খাবার সময় লেবু বা টক কিছু খাবেন না, এতে ভিটামিন নষ্ট হয়ে যায়। এরপর আসে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটা নার্ভের জ্বালানি। যেমন মোটরে তেল দিলে ইঞ্জিন মসৃণ চলে, ঠিক তেমনি ওমেগা থ্রি নার্ভকে নরম, লুব্রিকেটেড রাখে। যাদের নার্ভ শুকিয়ে গেছে বা শক্ত হয়ে গেছে, তাদের প্রতিদিন ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। এগুলো পাবেন বাদাম, আখরোট, ফ্ল্যাক্সিড, চিয়াড আর সামুদ্রিক মাছে, যেমন ইলিশ বা রুইতে। আর যদি আপনি নিরামিষ হন, তাহলে প্রতিদিন সকালে এক চামচ চিয়া সিড ভিজিয়ে খাওয়া অত্যন্ত উপকারী। আরেকটা খুব গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সবুজ শাকসবজি, যেমন পালং শাক, মেথি শাক, কলমি শাক। এই শাকগুলোর মধ্যে আছে ফোলেট ও আয়রন, যা নার্ভে রক্তপ্রবাহ বাড়ায়। কারণ নার্ভে রক্ত ঠিকভাবে পৌঁছলে তবেই অক্সিজেন আর পুষ্টি পৌঁছবে। আর যেদিন নার্ভ পর্যাপ্ত অক্সিজেন পায়, সেদিনই সে হাসে, জ্বলে ওঠে, শরীর তখন একদম হালকা লাগে। একটা বাস্তব উদাহরণ বলি। সুভাষ চট্টোপাধ্যায়, বয়স পঁয়ষট্টি। তিনি আগে খুব সক্রিয় ছিলেন, কিন্তু গত বছর থেকে দেখলেন সকালে ঘুম থেকে উঠলেই পায়ে ব্যথা, হাঁটতে কষ্ট, মাঝে মাঝে হাত কাঁপে। ডাক্তার বললেন নার্ভ দুর্বল হয়ে গেছে। তিনি ওষুধের পাশাপাশি কিছু ঘরোয়া উপায় নিয়ম করে করতে শুরু করলেন। প্রতিদিন সকালে গরম জলে সামান্য মেথিদানা ভিজিয়ে খেতেন, দুপুরে এক বাটি শাক আর রাতে হালকা ভাত আর দুধ। তিন মাস পরে আজ তিনি বলছেন, মনে হয় শরীরে আবার প্রাণ ফিরে এসেছে। দেখুন, শরীরের নার্ভ কখনো আমাদের বিরুদ্ধে নয়, আমরা তাকে যত যত্ন দিই সে ততই সাড়া দেয়। এখন আসুন একটু কথা বলি ঘরোয়া উপায়ে নার্ভকে সক্রিয় করার কিছু পদ্ধতি নিয়ে। প্রথমত, সকালে উঠে খালি পেটে এক গ্লাস উষ্ণ জল পান করুন। তারপর হালকা স্ট্রেচিং করুন, যেমন হাত সোজা করে ওপরে তুলুন, পায়ের আঙুলে ভর দিয়ে শরীর টানুন, এতে নার্ভে রক্ত চলাচল বাড়ে। তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করে পাঁচ মিনিট গভীর শ্বাস নিন। নাক দিয়ে শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। এই প্রক্রিয়ায় নার্ভ শান্ত হয়, মানসিক চাপ কমে। দ্বিতীয়ত, নার্ভ রিল্যাক্সেশন বাথ। রাতে ঘুমানোর আগে পায়ে সামান্য গরম জলে সামান্য নুন মিশিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখুন। এতে শরীরের নিচের নার্ভগুলো আরাম পায়। অনেকেই বলেন এই ছোট্ট কাজেই ঘুম ভালো হয়, কারণ গরম জল রক্ত চলাচল বাড়ায়, নার্ভের টেনশন কমায়।
তৃতীয়ত, নার্ভ অয়েল মাসাজ। নার্ভ শুকিয়ে যাওয়া মানে শরীরের টিস্যুতে আর্দ্রতা কমে যাওয়া। এটা ফিরিয়ে আনতে রাতে শোবার আগে গরম নারকেল তেল বা তিলের তেল দিয়ে ঘাড়, হাত, পা হালকা মালিশ করুন। এই স্পর্শ নার্ভকে শুধু আরাম দেয় না, মানসিক শান্তিও আনে। অনেক সময় আমাদের নার্ভ দুর্বল হওয়ার মূল কারণই হল ভালোবাসার স্পর্শের অভাব।
আর একটা কথা মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা হল নার্ভের শত্রু। আপনি যত বেশি ভাববেন, নার্ভ তত বেশি টান টান থাকবে। তাই প্রতিদিন অন্তত পনেরো মিনিট এমন কিছু করুন যা আপনাকে খুশি করে। গান শুনুন, ফুলে জল দিন বা প্রিয়জনের সঙ্গে গল্প করুন। এগুলো শুধু মন নয়, নার্ভকেও বিশ্রাম দেয়। এখন একটা মজার ব্যাপার বলি। নার্ভের সঙ্গে আমাদের পাচনের গভীর সম্পর্ক আছে। যদি হজম ঠিক না থাকে, নার্ভও দুর্বল হয়ে যায়, কারণ খাবার থেকেই নার্ভ পুষ্টি পায়। তাই সকালে খালি পেটে কখনোই চা খাবেন না, এতে অ্যাসিডিটি বাড়ে আর নার্ভ উত্তেজিত হয়। তার বদলে এক গ্লাস উষ্ণ জল খেয়ে কিছুক্ষণ পর হালকা প্রাতরাশ করুন, যেমন ওটস, ফল বা সিদ্ধ ডিম। এই অভ্যেসই নার্ভের দিন শুরু করার সঠিক পথ। এখন চলুন দেখি কোন কোন খাবার নার্ভকে শুকিয়ে দেয়। সবচেয়ে আগে আসে অতিরিক্ত চিনি। চিনি রক্তে ইনসুলিন বাড়িয়ে দেয়, ফলে নার্ভের ভেতর জল কমে যায়। দ্বিতীয়ত, বেশি কফি বা চা। এগুলো শরীর থেকে জল টেনে বের করে দেয়, ফলে নার্ভ ড্রাইনেস আরও বাড়ে। তৃতীয়ত, বেশি নোনতা বা প্যাকেটজাত খাবার। এগুলো সোডিয়াম বাড়িয়ে দেয়, ফলে শরীর ফুলে যায় কিন্তু ভেতরে শুকিয়ে যায়। এই ভারসাম্য নষ্ট হলে নার্ভের ক্ষতি হয়। তাই খাবারের সঙ্গে সব সময় এক গ্লাস জল রাখুন। আর জল মানেই কেবল তৃষ্ণা মেটানো নয়, এটা নার্ভের জ্বালানি। প্রতিদিন অন্তত আট গ্লাস জল পান করুন, তবে একসাথে নয়, অল্প অল্প করে সারাদিনে। এতে শরীরের প্রতিটি কোষ, প্রতিটি নার্ভের সজীবতা ফিরে আসবে। এখন একটা ছোট্ট কাহিনী বলি। অজয় দত্ত, বয়স সত্তর। তিনি দীর্ঘদিন ধরে টাইপ টু ডায়াবেটিসে ভুগছিলেন, ফলে তার পায়ে ব্যথা এবং ঝিনঝিন ভাব ছিল। ডাক্তার বললেন নার্ভ ড্যামেজ হয়েছে। অজয়বাবু এরপর থেকে প্রতিদিন হাঁটতে শুরু করলেন, জল খাবার নিয়ম ঠিক করলেন আর প্রতিদিন সকালে এক গ্লাসে লেবু জল ও মধু মিশিয়ে খেতেন। তিনি বলেন, দুমাস পর থেকেই হাত পায়ের অবশভাব অনেকটা কমে গেছে। দেখুন, পরিবর্তন তখনই আসে যখন আমরা নিজের শরীরকে বুঝে তার পাশে দাঁড়াই। আর একটা ভুল আমরা প্রায়ই করি, ঘুমের অভাব। নার্ভ রিকভারির সবচেয়ে বড় কাজ ঘুমের সময় হয়। তাই রাত দশটার মধ্যে শুয়ে পড়ুন আর ঘুমের আগে মোবাইল বা টিভির আলো থেকে দূরে থাকুন। মোবাইলের নীল আলো নার্ভের মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়, ফলে ঘুম আসে না, নার্ভও বিশ্রাম পায় না। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নিন, নিজের শরীরের প্রতি একটু যত্নশীল হবেন, কারণ নার্ভ শুকিয়ে যাওয়া মানেই শরীর আপনাকে ইঙ্গিত দিচ্ছে, আমি একটু বিশ্রাম চাই, একটু ভালোবাসা চাই। আপনি যদি এই যত্ন নিতে শুরু করেন, ধীরে ধীরে দেখবেন আগে যেখানে হাত কাঁপত এখন তা কমছে, আগে যেখানে পা ব্যথা করত এখন হালকা লাগছে, আর আপনি নিজের ভেতর এক নতুন শক্তি খুঁজে পাবেন।
এখন পর্যন্ত আমরা বুঝলাম নার্ভ শুকিয়ে যাওয়ার মূল কারণ কি আর কোন অভ্যেস ও খাবার নার্ভকে শক্ত রাখে। এবার আসুন জানি কিছু বিশেষ প্রাকৃতিক উপাদান ও জীবনযাপনের অভ্যেস যা আমাদের নার্ভে নতুন প্রাণ আনতে পারে। এগুলো শুধুই ঘরোয়া টিপস নয়, এটা আসলে আমাদের শরীরের ভেতরকার প্রাকৃতিক শক্তিকে জাগিয়ে তোলার প্রক্রিয়া। আপনি জানেন কি, আমাদের শরীরে প্রতিদিন লক্ষ লক্ষ নার্ভ সেল কাজ করে, কিন্তু একবার যদি তারা দুর্বল হয়ে যায়, তখন শরীরের সংবেদন কমে যায়। যেমন পায়ের নিচে কিছু লাগলেও টের পাই না, বা হঠাৎ ভারসাম্য হারাই। এই অবস্থাকে আমরা প্রায়ই বয়সের দোষ দিই, কিন্তু আসলে কারণ হল নার্ভের রক্তপ্রবাহ ও পুষ্টির অভাব। এই অবস্থায় সাহায্য করতে পারে কিছু আশ্চর্য প্রাকৃতিক উপাদান। যেমন প্রথমেই বলবো হলুদ বা হলদির কথা। এতে আছে কারকিউমিন, যা নার্ভের প্রদাহ কমায় ও কোষ পুনর্গঠন করে। আপনি প্রতিদিন সকালে আধা চামচ হলুদ গুঁড়ো কুসুম গরম জলে মিশিয়ে খেতে পারেন। এটা নার্ভের শক্তি বাড়ায় ও ব্যথা কমায়। দ্বিতীয়ত, তিলের তেল। এই তেল শুধু মাসাজের জন্য নয়, খাবারের মাধ্যমেও নার্ভে পুষ্টি যোগায়। রান্নায় সপ্তাহে অন্তত দুবার তিলের তেল ব্যবহার করলে শরীরে শুষ্কতা কমে, নার্ভে লুব্রিকেশন বাড়ে। যাদের হাতে বা পায়ে ঘন ঘন ঝিনঝিন ভাব হয়, তারা তিলের তেল দিয়ে হালকা গরম মাসাজ করে দেখতে পারেন, এতে আরাম পাবেন। তৃতীয়ত, আমলকি। আমলকি হচ্ছে নার্ভের জন্য এক অসাধারণ টনিক। এতে ভিটামিন সি আছে, যা নার্ভ সেলকে অক্সিডেশন থেকে বাঁচায়। সকালে এক চামচ আমলকি গুঁড়ো গরম জলে খেলে নার্ভ পুনরুদ্ধারের প্রক্রিয়া ত্বরান্বিত হয়। আর একটা জিনিস, ঘি। অনেকেই মনে করেন ঘি খাওয়া মানে কোলেস্টেরল বাড়ে, কিন্তু সঠিক পরিমাণে ঘি নার্ভের পুষ্টির জন্য ভীষণ উপকারী। এক চামচ ঘি প্রতিদিন ভাত বা রুটির সঙ্গে খেলে নার্ভ স্নিগ্ধ থাকে। আয়ুর্বেদে ঘিকে বলা হয়েছে নার্ভ ফুড। আর একটা জিনিস, আদা। আদা রক্ত চলাচল বাড়ায়, ফলে নার্ভে অক্সিজেন পৌঁছায় বেশি। সকালে কুসুম গরম জলে এক টুকরো আদা দিয়ে খেলে শরীর গরম থাকে, নার্ভও সক্রিয় থাকে। এখন এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ অংশ আসছে। নার্ভ সুস্থ রাখার জন্য শুধু শরীর নয়, মনকেও শান্ত রাখতে হয়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, যখন মন খারাপ থাকে তখন হাত পা ঠান্ডা হয়ে যায়, পেশিতে টান লাগে, মাথা ভারী হয়। এই সবই নার্ভের মাধ্যমে ঘটে। তাই প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান করুন। চোখ বন্ধ করে শুধু শ্বাসে মন দিন। যেভাবে বাতাস ঢুকছে আবার বেরোচ্ছে সেটা অনুভব করুন। এই ছোট্ট ব্যায়াম আপনার নার্ভকে দেবে মানসিক আরাম ও গভীর শান্তি। এখন আমি একটা বাস্তব উদাহরণ বলি। চন্দনা সেন, বয়স বাষট্টি।
বছরের পর বছর ধরে তার হাতের আঙুলে ব্যথা, মাঝে মাঝে কাঁপুনি। তিনি ভাবলেন আর্থ্রাইটিস হয়েছে, কিন্তু পরবর্তীতে জানা গেল এটা নার্ভের সমস্যা। তখন তিনি নিজের জীবনে ছোট ছোট কিছু পরিবর্তন আনলেন। সকালে ধ্যান, দুপুরে ফল আর শাক, রাতে ঘুমের আগে তিল তেল মাসাজ।
তিন মাস পর তিনি বলেন, এখন মনে হয় আমার শরীর আবার শুনতে পাচ্ছে, আগের মতো। দেখুন, শরীর আসলে আমাদের প্রতিক্রিয়া। আমরা তাকে যত ভালোবাসি, সে তত ভালো সাড়া দেয়। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন চলুন জানি আরও কিছু আশ্চর্য উপায়। প্রতিদিন সকালে সূর্যের আলোয় দশ মিনিট দাঁড়ান। সূর্যালোক ভিটামিন ডি দেয়, যা নার্ভকে শক্ত করে। বয়স বাড়লে শরীরে এই ভিটামিনের অভাব দেখা দেয়, আর সেখান থেকেই শুরু হয় নার্ভ দুর্বলতা। তাই সকালে সূর্যালোক মানে শুধু উষ্ণতা নয়, এটা জীবনের শক্তি। আরেকটা কথা, হাসি। হ্যাঁ, হাসিও নার্ভের ওষুধ। যখন আপনি হাসেন তখন মস্তিষ্ক থেকে এন্ডারফিন নামের হরমোন বেরোয়, যা ব্যথা কমায় ও নার্ভে আরাম দেয়। তাই প্রতিদিন হাসুন, কোনো কারণ ছাড়াই হাসুন। হাসি মানে বাঁচার রসায়ন। এখন বলি ঘুমের আগে এক মিনিটের নার্ভ হিলিং রুটিন। রাতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। মনেই বলুন, আজ সারাদিন আমার নার্ভ আমার জন্য কাজ করেছে, এখন ওরা বিশ্রাম নিচ্ছে, আমি ওদের ধন্যবাদ জানাচ্ছি। এই এক মিনিটের কৃতজ্ঞতা শরীরের প্রতিটি নার্ভের শান্তির বার্তা দেয়। এটা শুধু মানসিক শান্তিই নয়, শরীরের পুনরুদ্ধারের শক্তিও বাড়ায়। এখন একটা ছোট্ট কিন্তু সুন্দর গল্প দিয়ে এই আলোচনা শেষ করি। একজন বৃদ্ধ মানুষ ছিলেন, নাম অশোকবাবু। বয়স চুয়াত্তর, পেশায় স্কুল টিচার ছিলেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার হাত কাঁপতে শুরু করেছিল, লিখতে কষ্ট হতো। একদিন তিনি বললেন, আমি তো জীবনে বহু কিছু শিখিয়েছি, এবার নিজের শরীরকে শেখাব। তিনি প্রতিদিন সকালে ধ্যান শুরু করেন, খাওয়ায় নিয়ম মানেন আর প্রতিদিন নিজের হাতে পা তেল মালিশ করেন। তিন মাস পর তিনি বলেন, আমার হাত কাঁপে ঠিকই, কিন্তু এখন আমার ভেতরকার শক্তি কাঁপে না। এই কথাটাই আসলে জীবনের সার কথা। নার্ভ শুধু শরীরের নয়, এটা আমাদের মনের শক্তির প্রতিফলন। তাই বন্ধুরা মনে রাখবেন, নার্ভ শুকিয়ে যাওয়া মানে জীবন শেষ নয়, এটা শুধু শরীরের এক টুকরো সংকেত যা বলে তুমি একটু থেমে যাও, একটু নিজের দিকে ফিরে তাকাও।
যখন আপনি নিজের শরীরকে ভালোবাসতে শিখবেন, যখন প্রতিদিনের রুটিনে একটু শান্তি, একটু নিয়ম আনবেন, তখন নার্ভ আপনাকে ধন্যবাদ জানাবে একটা নতুন শক্তি নিয়ে, একটা নতুন জীবনী শক্তি নিয়ে। তাই আজ থেকেই শুরু করুন। প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন, সঠিক খাবার খান, মনকে শান্ত রাখুন আর হাসুন, কারণ এই হাসিটাই আপনার নার্ভের সবচেয়ে প্রিয় ওষুধ। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একবার লাইক করে দিন, নিচে কমেন্টে লিখুন, আমি আমার নার্ভকে ভালো রাখতে শুরু করেছি। আপনার প্রতিটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা দেয় আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার জন্য। আর চ্যানেলটি Sustho Life সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলো আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। শেষে শুধু একটা কথাই বলবো, বয়স কোনো বাধা নয়, মনটাই আসল। যতক্ষণ আপনি নিজের যত্ন নিতে শিখবেন, ততক্ষণ জীবন আপনাকে ভালো রাখবে। তাই নিজের নার্ভ, নিজের শরীর, নিজের মন, সব কিছুর যত্ন নিন ভালোবাসা দিয়ে, কারণ সুস্থ শরীর মানেই সুখী জীবন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।